নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, সদ্য অষ্টাদশ লোকসভা অর্থাৎ ভারতে অষ্টাদশ লোকসভা সংগঠিত হয়েছে, প্রায় এক মাসও হয়নি এবং সরকার তৈরি করা হয়ে গেছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করে গেছেন নরেন্দ্র মোদী। তেতাল্লিশখানা সিটে ভোট হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশখানা সিট ছিল এবং বিয়াল্লিশখানা সিটে উনত্রিশখানা পেয়েছে টিএমসি, বারোখানা পেয়েছে বিজেপি এবং কংগ্রেস পেয়েছে একটি। এবার অধীর রঞ্জন চৌধুরী জিততে পারেনি, যেটা বলা হয় মুর্শিদাবাদের রবিনহুড অর্থাৎ বাংলার বাঘ এবং পোরখোয়া রাজনীতিবিদ। তা সত্ত্বেও কংগ্রেস এক একখানা সিট দখল করতে পেরেছে, সেটা হলো মালদা দক্ষিণ। আমার মূলত আজকে আলোচনার বিষয় হলো মালদা দক্ষিণ যে লোকসভা সিট, সেই লোকসভা সিটে অনেকে বলছে ত্রিশঙ্কু লড়াই হবে, কুড়ি তিরিশ হাজার ভোটের ভিতরে যেটা সম্ভাবনা আছে, যেই জিতবে কুড়ি তিরিশ হাজার ভোটে জিতবে, কিন্তু সেটা হয়নি। দেখা গেছে এখানে বিজেপি ভার্সেস কংগ্রেসের মধ্যে লড়াই হয়েছে। প্রায় হিউজ মার্জিনে যে এখানে প্রার্থী হয়েছে কংগ্রেসের ঈশা খান চৌধুরী, যে ডালুবাবুর ছেলে অর্থাৎ গনি খান চৌধুরী বা গনি খানের যে গড়, সেই গড়ে ঈশা খান চৌধুরী হিউজ মার্জিনে ভোটে জিতেছে। আজকে মূলত আমার আলোচনার বিষয় হলো এই দক্ষিণ মালদায় যে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে, এক একটা লোকসভা কেন্দ্র সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত পশ্চিমবঙ্গে। ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে এই সমস্ত লোকসভাগুলো সাজানো হয়। কোনো জায়গায় কোনো জায়গায় দশখানা বিধানসভা কেন্দ্র নিয়ে একটি লোকসভা হয়, কোথায় তিরিশখানা নিয়ে হয়, কোথায় পনেরোখানা নিয়ে হয়, আবার কোথায় সাতখানা নিয়ে হয়, বেশিরভাগ সাতখানাই। পশ্চিমবঙ্গে যেমন সাতখানা বিধানসভা কেন্দ্র নিয়ে একটি লোকসভা কেন্দ্র গঠিত হয়, সেরকম মালদা দক্ষিণে যে লোকসভা কেন্দ্রটি, সেটি সাতটা বিধানসভা কেন্দ্রগুলো কী কী সেগুলো দেখে নেওয়া যাক। মালদা জেলাতে পরে হলো বৈষ্ণবনগর, ইংরেজবাজার, মোথাবাড়ি, সুজাপুর, মানিকচক। তার কী কী পড়লো? বৈষ্ণবনগর, ইংরেজবাজার, মোথাবাড়ি, সুজাপুর ও মানিকচক। মুর্শিদাবাদ জেলায় দুখানা পড়ে, ফারাক্কা ও শামশেরগঞ্জ। এই সাতখানা বিধানসভা কেন্দ্র, এই সাতখানা বিধানসভা নিয়েই মূলত মালদা দক্ষিণ লোকসভা গঠিত। এবার যারা প্রার্থী হয়েছেন চব্বিশ সালে, সে তারা মূলত তিনজন বা তিনখানা গুরুত্বপূর্ণ দলের প্রার্থী হয়েছেন। তারা হলেন বিজেপির শ্রীপা মিত্র চৌধুরী। শ্রীপা মিত্র চৌধুরীর প্রাপ্ত ভোট কত? প্রায় চার লক্ষ চুয়াল্লিশ হাজার সাতাইশ, চার লক্ষ চুয়াল্লিশ হাজার সাতাইশ, প্রায় বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট, বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী বিজেপির। এবং কংগ্রেসের কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন ঈশা খান চৌধুরী অর্থাৎ ডালুবাবু, আবু হাসেম খান চৌধুরী ছেলে ও আবু হাসেম খান চৌধুরীর বদ্দা ছিলেন গনি খান চৌধুরী, যে গনি মিথ বা গনি গড় বলা হয়। দীর্ঘদিন ধরে কংগ্রেস বা গনি পরিবার এটাকে এই সিটটাকে অটুট রেখেছেন।
তাদেরই ঘরের বা তাদের বংশের ছেলে ঈশা খান চৌধুরী, তার প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ বাহাত্তর হাজার সামথিং, পাঁচ লক্ষ বাহাত্তর হাজার সামথিং এবং তার পার্সেন্টেজ ভোট হলো একচল্লিশ থেকে বিয়াল্লিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্টেজ ভোট পেয়েছেন। এবং টিএমসি, যিনি দেশদ্রোহী তকমা অলরেডি লেগে গেছিলো, অনেকে ভেবেছিল তিনি কামাল করতে পারবেন মালদা দক্ষিণে টিএমসির হয়ে, কিন্তু দক্ষিণ মালদার মুসলমানরা এত বোকা না টিএমসিকে ভোট দেবে, তারা যোগ্য প্রার্থীকে ভোট দিয়েছে। শাহনওয়াজ আলী রেহান, শাহনওয়াজ আলী রেহানকে টিএমসি প্রার্থী ভোট পেয়েছেন তিন লক্ষ সামথিং, তিন লক্ষ সামথিং। তার ভোট পার্সেন্টেজ একুশ থেকে বাইশ, একুশ থেকে বাইশ বলা যেতে পারে। এবার দেখে নেওয়া যাক এই দক্ষিণ মালদায় যে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতখানা বিধানসভা কেন্দ্রে কোন বিধানসভা কে এগিয়ে আছে এবং তাদের প্রাপ্ত ভোট কত। প্রথম থেকে পোস্টাল ভোট, পোস্টাল পোলে বিজেপি পেয়েছেন দুই হাজার চারশো ছিয়ানব্বইটি, টিএমসি পেয়েছেন বারোশো একটি, কংগ্রেস পেয়েছেন আইএনএস ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেয়েছেন চোদ্দোশো উনত্রিশটি। এখানে মূলত পোস্টাল ব্যালটে বা পোস্টাল ভোটে লড়াই হয়েছে বিজেপি ভার্সেস কংগ্রেস। কংগ্রেস থেকে বিজেপি এখানে আছে পোস্টাল ব্যালটে আগিয়ে আছে প্রায় হাজার সাতাশি সাতষট্টি ভোটে, হাজার সাতষট্টি ভোটে আগিয়ে আছে বিজেপি কংগ্রেস থেকে। এবার মুর্শিদাবাদের যে দুখানা বিধানসভা কেন্দ্র পড়ে মালদা দক্ষিণ লোকসভা আন্ডারে, তার মধ্যে শামশেরগঞ্জ একটি আছে। শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে মূলত লড়াই হয়েছে টিএমসি ভার্সেস কংগ্রেসের মধ্যে। এখানে বিজেপি খুবই কম ভোট পেয়েছে, প্রায় আঠাশ হাজার আটশো সামথিং ভোট পেয়েছে এবং টিএমসি ভোট পেয়েছেন উনসত্তর হাজার সামথিং, উনসত্তর হাজার সামথিং টিএমসি ভোট পেয়েছেন এবং কংগ্রেস ভোট পেয়েছেন তিরাশি হাজার ছশোর উপরে, তিরাশি হাজার ছশোর উপরে ভোট পেয়েছেন। প্রায় তেরো হাজার সামথিং ভোটে বা তেরো হাজার আটশো সামথিং ভোটে এগিয়ে আছে টিএমসি থেকে কংগ্রেস। এখানে মূলত লড়াই হয়েছে কংগ্রেস ভার্সেস টিএমসি শামশেরগঞ্জে, মুর্শিদাবাদের মুসলমান বলয় অঞ্চল। একেবারে ফারাক্কা, ফারাক্কা বিধানসভা কেন্দ্রে এখানে মূলত লড়াই হয়েছে Congress versus B J P. B J P vote পেয়েছে কত? সাতচল্লিশ হাজার সামথিং, ব্যাপারে সাতচল্লিশ হাজার দুশো বত্রিশটি ভোট এবং টিএমসি ভোট পেয়েছেন ছত্রিশ হাজার নশো একত্রিশটি, প্রায় ছত্রিশ হাজার সামথিং ভোট পেয়েছেন এবং কংগ্রেস ভোট পেয়েছেন সাতাশি হাজার সাতশো সামথিং, সাতাশি হাজার সাতশো সামথিং, প্রায় পঞ্চাশ হাজার ভোটে বিজেপি থেকে এগিয়ে আছে কংগ্রেস, পঞ্চাশ হাজার ভোটে। কোথায়? ফারাক্কা বিধানসভা কেন্দ্রে, যেটি মালদা দক্ষিণ লোকসভা আন্ডারে পড়ে। এবার চলে আসি মালদা জেলার যে পাঁচখানা বিধানসভা কেন্দ্র মালদা দক্ষিণ লোকসভা আন্ডারে পড়ে। প্রথমত বৈষ্ণবনগর, বৈষ্ণবনগরে বিজেপির প্রাপ্ত ভোট প্রায় সাতাশি হাজার সামথিং, প্রায় সাতাশি হাজার নয়শো সামথিং।
টিএমসির ভোট ছেচল্লিশ হাজার নয়শো সামথিং, ছেচল্লিশ হাজার নয়শো সামথিং টিএমসি এবং কংগ্রেসের ভোট আটষট্টি হাজার সামথিং। তাহলে বৈষ্ণবনগরে বা বৈষ্ণবনগর বিধানসভা মূলত লড়াই হয়েছে বিজেপি ভার্সেস কংগ্রেসের মধ্যে। প্রায় উনিশ হাজার ভোটে উনিশ হাজার ভোটে এখানে এগিয়ে আছে কংগ্রেসের তুলনায় বিজেপি। এবং সুজাপুর, সুজাপুরে প্রায় ভোট পায়নি বলেই চলে বিজেপি, প্রায় আঠারো হাজার সামথিং ভোট পেয়েছে, আঠারো হাজার, এবং পঁয়তাল্লিশ হাজার সামথিং ভোট পেয়েছে টিএমসি, পঁয়তাল্লিশ হাজার, ও এক লক্ষ উনত্রিশ হাজার ভোট, এক লক্ষ উনত্রিশ হাজার ভোট পেয়েছে কংগ্রেস, ঈশাকান্ত চৌধুরী যিনি কংগ্রেসের প্রার্থী, এক লক্ষ উনত্রিশ হাজার। বারে বারে মাথায় রাখবেন, এখানে মূলত লড়াই হয়েছেন টিএমসি ভার্সেস কংগ্রেসের। প্রায় ছিয়াশি হাজার ভোটে এই সুজাপুরে ছিয়াশি হাজার ভোটের লিড আছে কংগ্রেসের টিএমসির তুলনায়। মোথাবাড়ি, মোথাবাড়িটা বাড়িটা মালদা জেলা অবস্থিত, প্রায় তেতাল্লিশ হাজার সামথিং ভোট পেয়েছে বিজেপি, তেতাল্লিশ হাজার ভোট, এবং একত্রিশ হাজার সামথিং ভোট, একত্রিশ হাজার সামথিং ভোট পেয়েছে টিএমসি, প্রায় সাতাত্তর হাজার সামথিং, সাতাত্তর হাজার সামথিং ভোট পেয়েছে কংগ্রেস, প্রায় চৌত্রিশ হাজার সামথিং, চৌত্রিশ হাজার একশো চৌত্রিশটি, প্রায় চৌত্রিশ হাজার সামথিং ভোটে এগিয়ে আছে বিজেপির তুলনায় কংগ্রেস এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে। ইংরেজ বাজারে, এবার ইংরেজ বাজারে বিজেপির প্রাপ্ত ভোট প্রায় এক লক্ষ চৌত্রিশ হাজার সামথিং, এক লক্ষ চৌত্রিশ হাজার সামথিং, এবং পঁয়ত্রিশ হাজার ভোট পেয়েছে টিএমসিপি। আর টিএমসি ভোট পেয়েছে কত? পঁয়ত্রিশ হাজার, এবং কংগ্রেস ভোট পেয়েছে একত্রিশ হাজারের মতো, কংগ্রেস ভোট পেয়েছে একত্রিশ হাজারের মতো, প্রায় তিরাশি হাজার, প্রায় তিরাশি হাজার ভোটে কংগ্রেস থেকে এগিয়ে আছে এখানকার যে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, প্রায় এক লক্ষ চৌত্রিশ হাজার, প্রায় বলা যায় তিরাশি হাজার ভোটের লিড আছে এই ইংরেজ বাজার বিধানসভা কেন্দ্রে। মূলত ইংরেজ বাজার বিধানসভা কেন্দ্রটি শ্রীরূপা মিত্র চৌধুরী এখানকার রানিং এমএলএ। মানিকচকও প্রায় বিরাশি হাজার ভোট সামথিং পেয়েছে বিজেপি এবং টিএমসি ভোট পেয়েছেন, টিএমসি যে প্রার্থী ছিলেন শাহনওয়াজ আলী রেহান, তিনি ভোট পেয়েছেন তেত্রিশ হাজার সামথিং ভোট এবং তিয়াত্তর হাজার ভোট পেয়েছেন ঈশাকান্ত চৌধুরী কংগ্রেস প্রার্থী। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশখানা সিটির ভিতরে কংগ্রেস একটা সিটি জিতেছেন, সেটা মালদা দক্ষিণ, সেখানে মানিকচক বিধানসভা কেন্দ্রে প্রায় তিয়াত্তর হাজার ভোট পেয়েছেন। এখানে ন হাজার সামথিং ভোট, ন হাজার সামথিং ভোটে এগিয়ে আছে শ্রীরূপা মিত্র চৌধুরী বিজেপি প্রার্থী এই মানিকচক বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের তুলনায়। সর্বোপরি এখানে যে যদি ফলাফল দেখি, এখানে ফলাফল যদি দেখি আমরা, তাহলে প্রায় ছিয়াত্তর থেকে সাতাত্তর পার্সেন্ট ভোট পড়েছিল, ছিয়াত্তর থেকে সাতাত্তর পার্সেন্ট ভোট পড়েছিল এবং প্রায় এক লক্ষ আঠাশ হাজার মার্জিন, এক লক্ষ আঠাশ হাজার মার্জিনে ভোটে জিতেছিল কে? ঈশাকান্ত চৌধুরী, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীকে পরাজিত করে শ্রীরূপা মিত্র চৌধুরীকে। এবং ভোট গ্রহণ যিনি জিতেছিলেন যে ঈশাকান্ত চৌধুরীর চৌধুরী, তার প্রাপ্ত ভোট ছিল প্রায় একচল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট এবং তাদের দক্ষিণে প্রাপ্ত ভোট মানে ভোট পড়েছিল সতেরো লক্ষ আট হাজার, প্রায় সতেরো লক্ষ আট হাজার ভোট পড়েছিল এবং ঈশাকান্ত চৌধুরী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শ্রীরূপা মিত্র চৌধুরী বিজেপি প্রার্থীকে পরাজিত করেছিলেন ভোটে, প্রায় নয় পার্সেন্ট ভোটে পরাজিত করেছিলেন। বলা যেতে পারে অনেক বিশেষজ্ঞরা, অনেক রাজনৈতিক মহলরা মনে করেছিল দক্ষিণ মালদাতে হাড্ডাহাড্ডি লড়াই দেবে, কারণ গতবার আট হাজার ভোটে ডালুবাবু জিতেছিল শ্রীরূপা মিত্র চৌধুরীকে পরাজিত করে আট হাজার ভোটে। এবার এক লক্ষ আঠাশ হাজার ভোটে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে পরাজিত করেছে। তাই জন্য অনেকে ভেবেছিল গতবারের নিরিখে উনিশ সালে বিচার করে এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেবে, যে জিতুক দশ কুড়ি হাজার ভোটে জিতবে, কিন্তু সেটা ভুল হয়ে গেছে। পুরো বলা যেতে পারে এখানে হিউজ মার্জিনে হিউজ মার্জিনে প্রায় নয় পার্সেন্ট ভোটে এবং এক লক্ষ আঠাশ হাজার ভোটে ঈশাকান্ত চৌধুরী তাদের যে গড়, গনি গড় বা গনি খান চৌধুরীর যে গড়, কংগ্রেসি গড় ধরে রাখতে পেরেছে। মালদা দক্ষিণ যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা কেন্দ্রেতে তিনটিতে এগিয়ে বিজেপি। তিনটিগুলো কী কী? বৈষ্ণবনগর, ইংরেজবাজার, মানিকচক। তার বৈষ্ণবনগর, ইংরেজবাজার, মানিকচক এগিয়ে বিজেপি এবং চারখানাতে এগিয়ে কংগ্রেস। সেগুলো মোথাবাড়ি, সুজাপুর, ফারাক্কা ও শামশেরগঞ্জ। মোথাবাড়ি, সুজাপুর, ফারাক্কা, শামশেরগঞ্জ এই চারটিতে এগিয়ে। এখানে তৃণমূল বলা যেতে পারে কোনো বিধানসভাতে এগিয়ে নেই। নমস্কার।